হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালোই আছেন। দেখতে দেখতে শীত কিন্তু চলে এসেছে, আর শীত কিন্তু একা আসেনি, এসেছে নানা রঙের পিঠাপুলির উৎসব নিয়ে। চারিদিকে পিঠাপুলির ধুম পড়ে গিয়েছে।
আর সেই
রং বেরঙের পিঠার মাঝে কিন্তু খুবই জনপ্রিয় একটি পিঠা হচ্ছে পুলি পিঠা। পুলি পিঠা কিন্তু কয়েক ধরনের হয়ে থাকে, ভাপা পুলি, ভাজা পুলি, যাই হোক চন্দ্রপুলি, দুধ পুলি। তার ভিতরে আজকে হচ্ছে আমি ভাপা পুলিটা বানাবো। এই ভাপা পুলিটা আমার অনেক বেশি ভালো লাগে। এটাকে আপনারা নারকেল পুলিও বলতে পারেন, কিন্তু আধুনিকতার ছোঁয়া থাকবে। যেমন এখানে হচ্ছে আমি একটু ভিন্ন রকম করে বানাবো। প্রথমে আমি বাদাম ভেজে নিয়েছি আর সাদা তিল ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম একটা কড়াইয়ে নারকেল, নারকেল দিয়ে তার ভিতর দিয়ে দিলাম খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়ার পরে আমি এটাকে নেড়ে গুড়টা গলিয়ে নেব নারকেলের সাথে। এটা আর কি নারকেলের একটা খাজি বা পুর তৈরি করে নেব। যখন গুড় নারকেল একদম গলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিলাম সেই বাদামটা। এই বাদামটা দেওয়ার জন্য কিন্তু অন্যরকম একটা বাদাম ভাজার ফ্লেভার চলে আসবে। আর তিলটা দিলে তো যে কোনো পিঠার স্বাদই বেড়ে যায়, এটা আপনারা জানেন। তারপরে এখানে সেই ড্রাই তিলগুলো দিয়ে দিলাম।
এখন
আমাদের চাউলের গুঁড়ির যে ডোটা বানাবো সেটা রেডি করে নিতে হবে। তাই এর জন্য আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়েছি, লবণ দিয়েছি, আর এর ভিতর দিয়ে দেবো চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা হচ্ছে শুকনা চালের গুঁড়ি দিয়ে আমি এখানে চুলার জালটা একটু কমিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। 5 মিনিট পরে আমি এটাকে মিলিয়ে নেব, খুব ভালো করে মিলিয়ে নিতে হবে। দেখা যাচ্ছে মিলিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেবো, যাতে খুব ভালো করে সেট হয়ে যায়। তারপর এই তো 5 মিনিট পরে ঢাকনাটা খুলে হাত দিয়ে দেখেন ঠিকঠাক মতো হয়ে গিয়েছে। এখন আলাদা পাত্রে নিয়ে এটাকে মথে নিতে হবে। অনেক বেশি গরম, তাই একটি মেশারের সাহায্যে আমি গুঁড়িটাকে একটু কিছুটা মথে নিয়ে তারপরে এই যে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর চাউলের গুঁড়িটা কিন্তু এ পর্যায়ে গরম অবস্থায় মেখে নিতে হবে, তা না হলে কিন্তু এটা মাখলে মসৃণ একটা ডো তৈরি হবে না। আর এদিকে আমি রাইস কুকারে হচ্ছে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা দিয়ে উপরে একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি। এমনিতেও সিদ্ধ করা যায়, তবে একটা কাপড় দিলে সিদ্ধটা অনেক বেশি ভালো হয় এবং তুলতে অনেক বেশি সুবিধা হয়। তারপরে এই যে ডোটা মেখে নেওয়া হয়ে গেছে, এখন আমি রুটির আকারে বেলে নিচ্ছি। বড় একটা মোটা রুটির আকারে বেলে নিয়েছি। এটা কিন্তু চারিপাশ দিয়ে কেটে চার কোনা একটা শিট তৈরি করে নেওয়া যায়, আবার না নিলেও কোনো সমস্যা নেই। তারপর ভিতরে পুরটা বিছিয়ে দিয়ে এক সাইড থেকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আসলে এটা হবে সুইস রোল পুলি পিঠা। তা এখানে রোলের আকারে গড়ে আমি একটু মুখটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একে একে সবগুলো পিঠা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তারপর এই তো ভাপে সিদ্ধ বসিয়ে দিলাম। এভাবে ভাপে সিদ্ধ বসিয়ে দিতে হবে, বেশি সময় লাগবে না। আমি ঢাকনাটার মুখটাও লাগিয়ে দিয়েছিলাম। 3-4 মিনিট পরেই আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে আমার। তারপরে এটাকে এখন পিস পিস করে কেটে নেওয়ার পালা। তাই তো একটা ছুরির সাহায্যে আমি পিঠাগুলোকে কেটে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে।
পিঠাগুলো কেটে নেওয়া শেষ, এখন পরিবেশন করে দেওয়ার পালা। তা আমি পরিবেশন করে দিয়েছি, দেখেছেন কত সুন্দর লাগছে। তা আজকের পিঠার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।